হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো মার্শালের কিছু থ্রি পিস, রেডি কিছু থ্রি পিস আর হচ্ছে গোল জামা।
লাইট
এক ভিডিওতে অনেকগুলো অফার পাবো।
মানে আজকের ভিডিওতে আমরা বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রথমে কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা মার্শাল আপু, মার্শাল যেটা একদম ভাইরাল, প্রিন্টটা নতুন আসছে, চারটা কালার হবে।
মার্শালের মধ্যে দেখছি, এই যে মার্শালগুলো একদমই নতুনভাবে আসছে, হাতাতেও কাজ থাকছে এমব্রয়ডারি এবং নিচে এভাবে কাজ থাকবে। আর এটার কিন্তু আপনারা হচ্ছে ওড়নার সাইড দিয়েও কাজ, তাই না?
হ্যাঁ,
ওড়নার সাইড দিয়েও কাজ।
আর এটা কালার হবে আপনার চারটা কালার হবে, চারটা কালার হবে, চারটা কালারই কালারফুল এবং অনেক সুন্দর কালার,
চারটা কালারই খুব সুন্দর, চারটা কালার আছে দেখেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, শুধু
খুবই সুন্দর না,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এবং হাতেতেও কাজ করা হবে।
একদম সুবর্ণ সুযোগ আপনাদের, যেইটা ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই জামা চারটা কালার আছে, চারটা কালারই একদম নতুনত্ব এবং খুবই সুন্দর একটা সুন্দর কালার।
চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর, চারটা কালার হবে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
জি আপু, এগুলো কাপড় কোয়ালিটি, এগুলো হচ্ছে মার্শাল মুসলিম বুটিক, খুবই ভালো।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন মার্শালগুলো?
এগুলো আপনার দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। মার্শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
কাজগুলো দেখেন, হাতের কাজগুলো দেখেন, খুবই সুন্দর আপু এগুলো। আর কাপড়গুলো অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর কোয়ালিটি এগুলো।
অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও খুব ভালো হবে। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আমরা তিনটা ডিজাইন দেখাবো মার্শালের ভিতর, খুবই সুন্দর। আর এগুলো একদম ফ্রি সাইজ, সবার জন্যই হবে।
দাম কি সেম থাকলো? এটা কত বললেন?
হ্যাঁ, দাম সেম থাকে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
এটার কালার হবে দুইটা আপু।
এটারও কালার আছে, যে খুব সুন্দর দুইটা কালার। এক হাজার পঞ্চাশ। মার্শাল কিন্তু বর্তমান সময়ে সব থেকে ভাইরাল কালেকশন এবং এটাই আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকায়। তাই বলবো এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আর ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, শেষে রেডি একটা ধামাকা অফার আছে। আমরা আঠারোশো টাকার ড্রেস দিব আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভিডিও শেষে।
হ্যাঁ, ভিডিও শেষে।
আচ্ছা, এগুলো তো এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার,
দেখেন এটা কালার আছে তিনটা, আমরা কালারগুলো দেখে নেব। খুব সুন্দর সুন্দর তিনটা কালার আছে।
এই যে এটারই একটা কালার।
এই একটা কালার, দ্রুত অর্ডার করে ফেলেন। এক হাজার পঞ্চাশ। দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
রেডি জামা দেখেন, এটা তিনটা কালার।
এগুলো কি দাম চেঞ্জ হবে?
হ্যাঁ, এগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, রেডি। এগুলো কি রেডি একদম?
রেডি জামার তিনটা রেট হবে, রেডি জামার আপনার তিনটা রেট হবে এবং কাপড়গুলো ভালো, এগুলো একদম সুতির ভিতর হবে।
আচ্ছা, এগুলো দাম চেঞ্জ হবে। অনেক সুন্দর।
এই যে ব্লক করা আছে, এই যে পায়জামাটা দেখেন,
ও আচ্ছা, এটা মানে ইয়ে প্লাজো, তাই না?
প্লাজো অনেক সুন্দর।
প্লাজো, এটা কি থ্রি পিস?
হ্যাঁ, এটা থ্রি পিস আছে।
আচ্ছা, এটা একদম থ্রি পিস, দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
ওনারা দেখেন, ওনারা এটা কালার থাকবে তিনটা,
এটা কালার থাকবে তিনটা।
তিনটা। এটা রেটটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। এই যে সাদার মধ্যে শুধু প্রিন্টের কালারটা আলাদা হবে। এই যে আরেকটা, তিনটা কালারই ভাইয়া দেখাই দিল, দ্রুত অর্ডার করবেন।
যেটা যেরকম কিনা থাকে যেরকম রেটে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তিনটা কালার। এরপরে আমরা দেখাবো হচ্ছে
সাতশো পঞ্চাশ।
এরপরে
এই যে এখানে দেখেন আরেকটা সুন্দর কালেকশন দেখবো।
আগে ভিডিও কল দিয়ে কাপড় দেখবেন না
এটার দাম কত থাকবে?
আপু, এগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল, আমরা সবসময় কোয়ালিটি ফুল এবং ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। চেষ্টা করে। আচ্ছা, এইটা থাকছে নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে পায়জামাটা দেখেন, এটা এর আগে ভিডিও দিছিলাম, দুই ঘন্টার পর শেষ হয়ে গেছে। খুবই কোয়ালিটি ফুল, আপনারা হাতে পারলে বুঝতে পারবেন যে ভাইয়েরা কি দিচ্ছে এত কমে। এই যে এই জামাটা দেখেন, এই জামাটা রেডি।
এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
না না, আমি এমনি জন্য।
এটার আবার হ্যাঁ সাতশো না, এটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা থাকছে, এটা নয়শো, এটা নয়শো পঞ্চাশ।
এটার ওড়নাতে পুরোটাই কাজ করা, ওড়নাতেই কাজ।
পুরা ওড়নাতে কাজ করা, পুরা ওড়নাতে কাজ করা, দেখেন অনেক সুন্দর।
এই যে পায়জামা এটা,
যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এই জামাটা দেখেন, গলার কাজটা দেখেন,
এই গলাতে কাজটাও কিন্তু খুবই সুন্দর এবং হাতার কাজটা দেখেন।
এবং পায়জামা থাকছে প্রিন্ট, আপনার অনেক সুন্দর একটা
খয়েরির সাথে কি ওড়না দিছে
আচ্ছা ঠিক আছে, যেটাই যার ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ওড়নাটা দেখেন। এই যে এই জামার কালারটা নতুন আছে, এটা দুইটা কালার।
দেখেন কালারটা দেখেন, কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এর আগে ভিডিওর এটার কালার দেখাইছিলাম।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন যেগুলো আমরা দেখছি এগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা, তাই না?
জি আপু,
এগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
দেখবো না কিন্তু।
সবগুলো কালেকশনই সুন্দর, দেখেন।
আমরা দেখাবো গোল জামা।
এখানে একটা জামা দেখছি যে
এই যে দেখেন,
এই যাব গোল জামাটা দেখেন, অনেক বড় ঘের।
এটা অনেক সুন্দর। এটা কি একদম গোল জামা, তাই না? এটা কত থাকবে?
হ্যাঁ, এটা এটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে বিক্রি করে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে সেমিজও দেওয়া আছে, হাতাতেও কাজ হবে এবং আপনার ব্যাক সাইডেও কাজ থাকবে, অনেক সুন্দর, হাতায় কিন্তু কাজ।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ। ফুল হাতাতে কাজ করা, ব্যাক সাইডেও আছে, পিঠে কাজ থাকছে। ঠিক আছে, এটার ওড়নাটা কি থাকবে?
এটা কালার থাকবে দুইটা আপু, ওড়না, এটার ওড়না থাকবে পিওরের আপু,
আচ্ছা, পিওরের ফুল ওড়নাতে কাজ করা। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা থাকছে নয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা আরেকটা কালার আছে, এই যে দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন।
এটা কালার থাকবে দুইটা।
দামটা কিন্তু খুবই কমে দিয়ে দিল নয়শো পঞ্চাশ টাকায়,
এগুলো আমরা অন্য অন্য পেজে আপনার চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো, ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা একদম অফার প্রাইসে।
একদম হোম ডেলিভারি, যেটা দেখবেন সেটাই পাবেন।
আমাদের কাপড় কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড ভালো হবে।
এই যে দেখেন ভিডিও শেষের অবস্থা,
এই যে এটা খুবই সুন্দর, গলাতে কাজ করা, প্লাস হচ্ছে এই যে নিচে এরকম কাজ থাকবে।
গলার কাজ বলেন যে নিচের কাজ
এটা কি রেডি? একদম রেডি থ্রি পিস।
একদম রেডি, পায়জামাও রেডি।
এটার দাম কত দিচ্ছেন?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা থাকছে এক হাজার পঞ্চাশ।
এটা মাস
এটা কিন্তু প্লাজো এবং ওড়নাতেও কাজ আছে। এটা ওড়নাটা খুব সুন্দর,
ওনার কাজগুলো দেখেন, এটা মার্কেটে বিক্রি হয় ষোলোশো পঞ্চাশ টাকা।
জর্জেট ওড়না, তার সাথে দুই পাশে কিন্তু এভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি।
জর্জেটের সাথে আপনার সাইডে কাজ করা, এটা খুবই সুন্দর।
ঠিক আছে, ভাল লাগলে দ্রুত অর্ডার করুন। না, এটা হচ্ছে এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।